গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল অভি বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে, আর আজকের ব্লগটা স্টার্ট করছি মাছ দেখিয়ে, কারণ বলে সকালবেলা উঠে নাকি মাছ দেখা শুভ। তো চলো কি মাছ নিয়ে এসছে সেটা দেখে নিই। তো এখানে দুটো প্যাকেট আছে। তো ও বলল বেশ ভালো মাছ পেয়েছি, ওই জন্য আর কি নিয়ে চলে এলাম। আর তাছাড়া এই কদিন সময় পাবো না, ও একটু ব্যস্ত থাকবে, ওই জন্য আর কি দুরকম মাছ নিয়ে চলে এসছে। তো এখানে দেখছি ভোলা মাছ আছে, আর ভোলা মাছগুলো না অনেকটাই বড় বড়। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে এরা ভোলা মাছগুলো মাঝখান দিয়ে কাটলেই তো ভালো হতো। তো ও বললো না, গোটা গোটাই থাক, কিন্তু অনেকটাই বড়, আর বড় মাছ না কড়াইতে ভাজতে কিন্তু অসুবিধাই হয়। তো যাই হোক, এখানে ভোলা মাছ আর পমফ্রেট মাছ নিয়ে এসছে, যেটা ওর খুব প্রিয়, এই পমফ্রেট মাছ, ইলিশ মাছ এগুলো। আর এদিকে দেখো, কাল রাতে ভেবেছিলাম হেনা ভিজিয়ে রাখবো। আমি যখনই হেনা করি তার আগের দিন রাতেই ভিজিয়ে রাখি, কিন্তু একদম মনে ছিল না, ওই জন্যে সকালবেলা উঠেই হেনাটা আর কি ভিজিয়ে দিয়েছিলাম। তো ওই এক ঘন্টা মতো ভেজানোর পরে তারপরে আর কি মাথায় মেখে নিয়েছিলাম। তো আমি যখন মাথায় হেনা মাখি তো ওকেও একটু মাখিয়ে দিই। আর দেখো হেনাটা নিয়ে একটু খেলছিলাম এরকম করে, বেশ ভালো লাগছিল।
দেখো মাথায় হেনা মেখে নিয়েছি, আর হেনাটা অনেকটা শুকিয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগেই মেখেছি, মেখে কাজ করছিলাম। তো দেখো ঘেমে পুরো চান হয়ে গেছে। তো এখন চান করতে যাব, কিছু জামা কাপড় আছে সেগুলো কাচাকুচি করব, করার পরে চান করে নেব। তো চলো চানটা করে নিই। আর বাইরে তো মেঘ করে আছে, দেখি ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। বৃষ্টি পড়ছে না, তবে পুরো আকাশ মেঘলা হয়ে আছে। তো চলো তারপরে চান টান করে এসে পুজো টুজো করে তারপর রান্না বসাবো। দেখো আমার চান করা হয়ে গেছে। আর চান টান করে এসে ফার্স্টে ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে, যেহেতু অনেকটা কেচে দিয়েছিলাম। তো জামা কাপড় মেলে নিচে এসছি, এসে পুজো দিচ্ছি, তখন দেখি বৃষ্টি পড়ছে, মানে ছিটছিট করে বৃষ্টি পড়ছে। তো তারপরে আবার বৃষ্টি থেমে গেছে, আর আমার পুজো টুজো দেয়া হয়ে গেছে। তো জোরে বৃষ্টি আসলে জামা কাপড়গুলো তুলে আনবো। আর এই কদিন কী হচ্ছে, ভালো করে বৃষ্টিও হচ্ছে না, রোদ্দুরও বেরোচ্ছে না, মানে জামা কাপড় ঠিক করে শোকাচ্ছেও না। আর আজকে গাছে অনেক জবা ফুটেছিল, আর আজকে ফুলটা অভি তুলে দিয়েছে, বললো প্রচুর ফুল ফুটেছে গাছে, মানে লাল জবাটা আর কি বেশি ফুটছে। বললো তাও আমি সবটা তুলিনি, অর্ধেকটা তুলেছি, অর্ধেকটা তুলেছে, তাই দেখি পুরো এক ঝুড়ি ফুল হয়েছে। মানে এখন জবা ফুলটা বেশি ফুটছে আর অন্য ফুলগুলো কম ফুটছে, আর লাল জবাটাই বেশি ফুটছে। দুটো জবাই ফুটছে, তার মধ্যে লালটা নাকি প্রচুর ফুটছে। তো আমি নিচে এসে পুজো টুজো করে নিয়েছি। আর আজকে যেহেতু মাথাতে হেনা দিয়েছিলাম, তখন তো তোমাদের দেখালাম, তো ওই জন্য চান টান করতে দেরি হয়ে গেল। তো চলো এবার রান্নাটা করে নেবো। আর রান্না বলতে হবে শুধু মাছের ঝোল আর ভাত, আর কিছু হবে না। আর হেনাটা মাথায় দিয়ে না বেশিক্ষণ আজকে রাখতে পারিনি, মানে এক দেড় ঘন্টা মতো রেখেছিলাম, মানে পুরোটা আর কি শোকায়নি। তখন তোমাদের দেখালাম, তো তখনই চান করতে ঢুকে গেছিলাম, যেহেতু অনেকটা কাচাকুচি করেছি, তো ভাবলাম তাড়াতাড়ি কেচে না দিলে এমনিতেই তো শোকাচ্ছে না, আর একটু তাড়াতাড়ি কেচে না দিলে হয়তো জলটাও আর কি ঝরবে না, ওই জন্য ওই একটুখানি মাথায় হেনাটা রেখে চান করে নিয়েছিলাম। মানে আজকে পুরো ভালো শোকায়নি, অন্যদিন ভালো করে শোকায়, তবু ঠিক আছে হয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই, আমার পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু প্রসাদ এখনও আর কি তুলিনি, প্রসাদটা এবার তুলে নেব। আর এই দেখো কানেরটা খুলে ফেলেছি, কালকে তো দেখালাম তোমাদের কানেরটা পুরো ভেঙে গেছে, তাও ভালো যে ভেঙে অন্য কোথাও পড়ে যায়নি, মানে আমি জাস্ট এরকম কানে হাত দিয়েছি আর তখন না কি হলো দেখি কানেরটা পুরো হাতে এসে পড়লো। অন্য সময় পড়ে গেলে হয়তো পেতাম না, তো যাই হোক ভাগ্য ভালো যে পেয়েছি। তো চলো প্রসাদটা তুলে নিই, নিয়ে রান্নাবান্না করে নিই। আর এই দেখো কত জবা ফুটেছে, দেখো দেখেছো পুরো সিংহাসনটায় ঠাকুরের আসনে পুরো জবা ফুল আর জবা ফুল। এই দেখো। তো অনেকক্ষণই পুজো দিয়ে নিয়েছি, এবার প্রসাদটা তুলে নেব। তো চলো তুলে নিই। আর সাদা ফুল টুলগুলো না খুব কম ফুটছে।
আর পুজো করার পরে সকালে টিফিন টিফিন খেয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর সব কিছু সবজি টবজি কেটে কুটে নিয়ে আর কি চলে এসেছি। তো এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে আলু কুচিয়ে নিয়েছি, কারণ মাছের ঝোলটা আলু কুচিয়েই আর কি একটু শুকনো শুকনো করেই করব। আর এদিকে মাছগুলো ভাজাতে বসিয়ে দিয়েছি। আর বাইরেটা দেখো কখনো বৃষ্টি পড়ছে আবার কখনো থেমে আছে, আর পুরো অন্ধকার হয়ে আছে। বর্ষার দিনে তো এরকম হবেই। আর মাছ ভাজা করা হয়ে গেছে, তো তারপরে তরকারিটা বসিয়ে দিলাম, আর এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আর কি জল ঢেলে দেবো। আর শুধু বাইরেটা দেখছি, ছাদে যেহেতু জামা কাপড় দিয়ে এসেছি ওই জন্য রান্না করতে করতে বারবার কিন্তু আমি বাইরের দিকে দেখছি যে কখন হঠাৎ করে বৃষ্টি চলে আসবে আর আমার জামা কাপড়গুলো হয়তো সব ভিজে যাবে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা ফুটে এসছে, আর এখন মাছগুলোকে একটা একটা করে আমি ঝোলের মধ্যে দিয়ে নিচ্ছি। তবে এতটা ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো টাইপেরই আর কি করব, কারণ ও একদম ঝোল খেতে পছন্দ করে না, বলেছে একটু শুকনো শুকনো গা মাখা মতো করবে, তো সেরকমটাই আর কি করব। তো আজকে আর অন্য কোনো কিছু রান্না করব না, শুধু এই মাছের ঝোল আর ভাত।
আর আজকে কি হয়েছে জানো তো, দুপুরবেলা রান্না টান্না করার পরে তারপর খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই না আমার শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে। কোনো কিছুই কিন্তু আজকে তেমন খাইনি, দেখতেই পাচ্ছ এরকম হালকা পাতলা একটু মাছের ঝোল আর ভাত খেয়েছিলাম। কিন্তু কারণ কিন্তু সেটা না, কি হয়েছে দুপুরে আমি ঘুমিয়ে ঘুমিয়ে খাবারের স্বপ্ন দেখেছি, মানে স্বপ্নে দেখছি আমি এটা ওটা খাচ্ছি। তো যখনই না আমি এরকম টাইপের স্বপ্ন দেখি যে ঘুমিয়ে যে কোথাও গিয়ে খাচ্ছি বা বিরিয়ানি খাচ্ছি বা মাংস খাচ্ছি, যে কোনো খাবারের স্বপ্ন যখনই আমি দেখি তারপর থেকেই দেখি আমার শরীরটা খুব খারাপ করে। তো দেখো এখন বাজে রাত্রির নটা, নটা এখনও বাজেনি, পাঁচ মিনিট বাকি। তো সেই যে দুপুরে শুয়েছিলাম, তারপর ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা খুব খারাপ লাগছিল, তো শুয়েই ছিলাম। এখন একটু চুলটা বেঁধে নিচ্ছি, আর ভিডিওটা তো শেষ করা হয়নি। তো দেখো শুয়েই আছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ওরকম স্বপ্ন দেখার পর থেকেই না আমার শরীরটা যেন মানে পেটের মধ্যে যেন কেমন একটা হয়, পেটটা ব্যথা ব্যথা করে। যখনই আমি এরকম স্বপ্ন দেখি তখনই দেখেছি আমার এরকমটাই হয়। তো তোমাদেরও কি এরকম হয়? খাবারের স্বপ্ন দেখলেই কি শরীরটা খারাপ করে? করলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা।